৩৫০০ টাকার চামড়া ৩০০ টাকা ৪০০ টাকা বিক্রি হচ্ছে। আমি তো একসময় দেখেছি আমার আব্বার হাত ধরে যখন আমি গেছি অনেক মাদ্রাসায় ৩০০০ ৩৫০০ টাকা চামড়া বিক্রি হয়েছে। আজ অথচ সেই একই ৩৫০০ টাকার চামড়া ৩০০ টাকা ৪০০ টাকা বিক্রি হচ্ছে। আমাদের সর্বোচ্চ চামড়া কিনা ৫০০ টাকা। গত বছর আমি এত কষ্ট ক্লাস করেও আমার ৮,০০০ টাকা লস হয়েছে। বড় কয়টাই রাইছি আর সব এর একখান চামড়া লবণ দিতে আর লেবার দিতে খরচ হচ্ছে ৩৫০ টাকা, ৩০০ ৩৫০ টাকা। এখন চামড়া বিক্রি হয়েছে ৩০০ টাকা। ব্যস্ত যে ৫০০ ৬০০ টাকা, আমার লাভ কি? ছোট চামড়া রেখে কোনো লাভ নেই, ঠিক আছে।
সাভারে খবর দেবো না, সাভারে খবর দেবো না, ট্যানারিরে
আর বকরির চামড়া অন্তত ৫,০০০ হোক, সব বকরির চামড়া নদীতে।
সাভার রেখা
আর একটা লোকের না নিলেও সর্বনিম্ন ২০ টাকা হাতে দিতে হয়, তাহলে ৬০ টাকা বিক্রি হবে ৩৫-৪০ টাকা।
ট্যানারির সামনে আপনাদের মতো কিছু পার্টি আছে, ওরা কেনে, কিনে ওরা ভিতরে ঢুকায়।
এবার আপনার সাথে যোগাযোগ, আপনি মালিক, আপনি বলেছেন আমার 2000 পিস
তা লবণ দেবো কেন? আমার জানা মতে একখান বকরির চামড়া আমি ৪০০ টাকা বেরিয়েছি,
আমি ওই পার্টি নিউজ দেখছি আর কি আমার।
এইভাবে হয়,
আর
হ্যাঁ, সেই জন্য
ডাইরেক্ট আমাকে সরাসরি দোকান
এক পিস গরুর চামড়া ৩৫০০ ৪,০০০ টাকা
ট্যানারিতে নাম সামনে যারা আছে ফড়িয়া ওদের দিতে পারবে।
ওদের ভাইয়ের মধ্যে অনেক ওদের দিতে পারে।
আর এখন সেইগুলো কিনতেছেন কততে?
কিনতেছি ৪০০, ৩৫০, ৫০০, বেচবো কত তা জানি না।
যদি কিনি 600, বেচা লাগে 300, 350, 400। আর অনেক সময় চামড়া পচেও যায়, ফাও দেওয়া লাগে। এইভাবে ব্যবসা করে আমরা অনেক জামানো। আমি 70 লক্ষ টাকা চামড়া কিনে টাকা পাইছি 50 লক্ষ। আমরা মাদ্রাসায় মাদ্রাসায় যে চামড়া কিনি, কেনার পরে সংগ্রহ করার পরে কাঁচা কিনে লবণ প্রসেস করি, প্রসেস করার পরে লেবারে দিতে হয়।
আসিনি আমি তোমার সাথে পরে।
তারপরে আমরা যখন পাকা করে প্রসেস করে যখন ব্যাপারী আনি, আনার পরে বিক্রি করার সময় হাফ টাকা পাই, হাফ টাকা বাকি থাকে, সে বাকি টাকা আমরা জীবনও পাই না। যদিও পাই, মেলা কষ্ট করে তাদেরকে টাকা আমাদের দিয়ে তাদেরকে খোঁজ খবর নিয়ে তারপর আনা লাগে।
আমি এবারও চামড়া সংগ্রহ করেছি কিন্তু কম, অর্ধেক। আর অর্ধেক করার কারণ হচ্ছে আমার চামড়া কিছু চামড়া পচে গেছে লবণের জন্য। এই লবণ তো পাবো বাজারে, লবণ তো আছে, লবণ তো হঠাৎ বললাম না ৭০০-৮০০ টাকার লবণ বিক্রি, মানে পার বস্তায় ৮০০ টাকা বেশি। আর লোকজনের একটু সংকট এই। হ্যাঁ, তা আমি দাবি জানাচ্ছি, জোর দাবি, সরকার যেন আমাদের এই শিল্পটার দিকে একটু তাকায়। ১২০০ চামড়া আমার আছে, আমি আরো কিনতাম, কেনার মতো ছিল। হঠাৎ রাতারাত্রে দেখি কি ৭০০-৮০০ টাকা বস্তায় লবণে বেশি, তারপরে লবণ পাওয়া যাচ্ছে না, অথচ লবণ আছে কিন্তু লবণ নেই বলতেছে। পরে আর আমি রাত্রে রিস্ক নিইনি, আমার লেবার লাস্টে ছেড়ে দিছি। এক আর হ্যাঁ, জেলা প্রশাসক মহোদয়ের অনুরোধে গত বছরও আমি চামড়া কিনছিলাম, এবছরও আমি তার ইসে হ্যাঁ মিটিংয়ে ছিলাম, সে চামড়া কিনতে বলছে, এখন কিনেছি, আল্লাহ মাবুদ জানে যে কি হবে সামনে।
এবার কি অবস্থা, ব্যাপারীরা কেমন যোগাযোগ করতেছে?
হ্যাঁ, না এখনো পর্যন্ত কোনো ব্যাপারীর কোনো সারা শব্দ কোনো কিছু পাইনি। তবে আমার এটা তো আমার দাদা করে গেছে, আব্বা করেছে, আমিও করি, আমাদের এক হিসেবে তো এই এলো ব্যবসা। এখন সেইভাবে তো প্রতিনিয়ত করে যাচ্ছি, কি হবে না না হবে বাকি আল্লাহর ইচ্ছে।
এখন বাজার সাইট মারা আরবে। এখনো আমি ঢাকা হাইটের কাছে টাকা পাবো, চৌধুরী লেদারের কাছে টাকা পাবো, অ্যাপেক্সের কাছে টাকা পাবো, কালাম বিরাদরের কাছে টাকা পাবো, বলুয়ার কাছেও টাকা পাবো।
কতটুকু ওজন? ও ভাই, আমি আপনার পরে জানাচ্ছি,
আমি লোকমান শিকদার, আমার ওই নাটোরে সাহিদ মার ঘরে আমার নাম আছে।
আধা ঘন্টা পরে।
ঢাকা পোস্তা জাহিদ মার ঘরে আমি ব্যবসা করতাম, অপু কাজীর ঘরে ব্যবসা করতাম, কাজী দুই গান আছে অপু কাজী, টাকা পাবো অনেক, কিন্তু আমরা ব্যবসায় খুবই লস খেয়ে ঘরে উঠে যাওয়ার পথে। সালাম, আমি, বেল্লাল আছে, এরা যে চামড়া কিনি প্রতি বছর 200, 400, 500, 1000, 2000, 2500, 3000 পিস গত বছর চামড়া কিনি, তো আগের বছর 4500 পিস কিনেছি। আমরা লাভবান না, আমরা ধ্বংস হয়ে গেছি আমরা, কিন্তু জেলা প্রশাসকের চাপে আমাদের কিনতে হচ্ছে।